আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন কত ধরনের গুনাহ করি, হয়তো মনে করি এ তো সামান্য ভুল, কিন্তু জানেন কি এই তুচ্ছ মনে করা গুনাহগুলোর ওজন আখেরাতে কতটা ভারী হতে পারে? জান্নাতের সুখের বিপরীতে জাহান্নামের শাস্তি এতটাই ভয়াবহ তা আমাদের কল্পনারও বাইরে। আজ আমরা একটি হাদিস ও কোরআনের বাণীর মাধ্যমে দেখব সেই শাস্তির একটি ক্ষুদ্র অংশ যা প্রতিটি বিশ্বাসীর হৃদয়কে কাঁপিয়ে দেবে। এটি শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের সতর্ক করার জন্য একটি চূড়ান্ত বার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের শারীরিক আকার সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা আমাদের স্তম্ভিত করে দেয়। হাদিসে বর্ণিত হয়েছে, একজন জাহান্নামীর কানের লতি থেকে তার কাঁধ পর্যন্ত দূরত্ব থাকবে ৭০ বছরের পথের সমান। ৭০ বছর হাঁটলে একজন মানুষ হয়তো একটি মহাদেশ পাড়ি দিতে পারে। যদি শুধু কান থেকে কাঁধ পর্যন্ত এত বিশাল দূরত্ব হয়, তাহলে সেই সম্পূর্ণ দেহের আকার কত ভয়ঙ্কর হবে চিন্তা করে দেখুন। এত বিশাল দেহের প্রয়োজন হবে যেন তারা জাহান্নামের বিশাল আকারের আগুন ও শাস্তি অনুভব করতে পারে। আল্লাহ তাদের এই আকার দেবেন যাতে তাদের শাস্তি কোনোভাবেই হালকা না হয়ে যায়। আর সেই বিরাট দেহের প্রতিটি কোষে ঢালা হবে পুঁজ, রক্ত ও আগুনের নদী। জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো সেখানে মৃত্যু নেই। আপনার কষ্ট হবে, কান্না চিৎকার করবেন, কিন্তু মুক্তি বা মৃত্যু কামনা করলেও তা আসবে না। কোরআনে বর্ণিত হয়েছে, তারা প্রতিদিনই নতুন করে জ্বলবে আর তাদের জন্য শাস্তি হালকা করা হবে না। সূরা আল বুরুজ আয়াত নং ১৩। ধরুন আপনার হাতে একটি মোমবাতির শিখা লাগলে আপনি সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নেন, কিন্তু জাহান্নামে চামড়া যখন পুড়ে ছাই হয়ে যাবে তখন আল্লাহ আবার নতুন চামড়া দেবেন, যেন শাস্তি আবার নতুন করে শুরু হয়। সূরা নিসা আয়াত নং ৫৬। এটি এমন এক অনন্ত যন্ত্রণা যা কখনো শেষ হবে না। এখনই সময় নিজেকে সংশোধন করার। জাহান্নামের এই বর্ণনা শুধু আমাদের আতঙ্কিত করার জন্য নয়, বরং একটি কর্ম পরিকল্পনা তৈরি করার জন্য। এখনই খাঁটি তওবাহ করুন, ছোট বড় সব গুনাহ থেকে নিষ্ঠার সাথে ক্ষমা চান। গুনাহের পর পাপবোধ থাকা হলো ইমানের লক্ষণ, আর তওবা হলো আল্লাহর দিকে ফিরে আসার দরজা। সবসময় আল্লাহর ভয় অন্তরে রাখুন। প্রতিটি কাজের আগে ভাবুন, এটা কি আল্লাহর রাগের কারণ হবে? এই ভাবনা হলো জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় ঢাল। বেশি বেশি আমল করুন, নামাজ, দান, ভালো আচরণ, মানুষের প্রতি দয়া, এগুলো সেই ঢাল ও প্রাচীর যা আপনাকে আগুনের কাছ থেকে দূরে রাখবে।
মনে রাখবেন, কালকের দিনে আফসোস করেও কোনো লাভ হবে না। আজ ওই সময় নিজেকে সংশোধন করার। আসুন এই হাদিসের বার্তা হৃদয়ে ধারণ করি এবং আল্লাহর কাছে আশ্রয় চাই। হে আমার রব, আমাকে ক্ষমা করুন ও দয়া করুন, আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আল মুমিনুন আয়াত নং 118। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন। এই কঠিন সত্যটি অন্যদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে গুনাহ থেকে ফিরিয়ে আনতে পারে। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।